নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে এসেছি জ্যাকসন হাইটে, যেখানে বাঙালিদের অঞ্চল। এখানে লোক নামছে দেখতে পাচ্ছেন সামনে। সিঁড়ি দিয়ে নিচ থেকে নেমে সিঁড়ি দিয়ে আসা যায়, আবার সিঁড়ি দিয়ে নিয়ে উঠে এই গ্রাউন্ড লেভেলে আসা যায়। চলুন রাস্তাটা পার করে নিই। সবই লেখা বাংলায়। এটা একটা বাঙালি খাবার দোকান, মেরিট কাবাব রেস্টুরেন্ট। ওপরে মেরিট কাবাব প্যালেস। ঢুকতেই দেখি একটা পানের দোকান, অনেকগুলো লোক ওখানে দাঁড়িয়ে পান কিনছে। এই পানের বিষয় নিয়ে একটা কথা বলি। আমি যখন ইন্ডিয়া থাকতাম অনেকেই পান খেতাম। তো মেয়ে তো বারবার আমাকে বলতো, বাপি তুমি যখন আমেরিকা আসবে পান কিন্তু পাবে না। অ্যাকচুয়ালি এই বাঙালি অঞ্চল ছাড়া যেমন জামাইকার হিলসাইডে এবং জ্যাকসন হাইটে এই এই দেখুন পানের দোকান। আমরা কিছু খাবার খেয়ে বেরিয়ে এলাম। ওপাশেও একটা পানের দোকান রয়েছে। বাঙালি অঞ্চলে এলে সত্যিই ভালো লাগে, দু একটা বাংলায় অন্য লোকের সঙ্গে কথা বলা যায়। এছাড়া তো নিজেদের নিজেদের মধ্যেই কথা বলতে হয়, কথার আদান প্রদান হয় নিজেদের মধ্যে। কিন্তু এখানে এলে এবারে বিভিন্ন লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, একটু কথাবার্তা হয়।
তবে এখানে অনেক সোনার দোকান রয়েছে, আর এই নিউ ইয়র্কে বোধহয় জ্যাকসন হাইটেই একমাত্র সোনার দোকান, যার জন্য সোনা কিনতে হলে আপনাকে জ্যাকসন হাইটেই আসতে হয়। সোনার গহনা বোধহয় বাঙালিরাই বেশি পরে, এছাড়াও অন্যান্য দেশীয়রা পরে, কিন্তু সেটা খুবই কম।
এই দোকানটা মল্লিকা ইলেকট্রনিক্স।
চারিদিকে দেখুন, একটু ভেতরে ঢুকে সব সোনার দোকান দেখব। এটা বাঙালি দোকান। এখানে ড্রেস ম্যাটেরিয়ালস, এটা প্যাটেল প্যাটেল ব্রাদার্স, সবজি ও বিভিন্ন গ্রসারি আইটেম এখানে পাওয়া যায় এই প্যাটেল ব্রাদার্স।
ইন্ডিয়ানরাও অনেক সোনা পড়ে।
এখন আর মার্কেটে ঢুকবো না, এখন একটু দেখতে দেখতে যাই। এই গাড়ি থেকে আনলোড করে মাল দোকানে ঢোকাচ্ছে। এটা সোনার দোকান কুন্দন। এই ড্রেসগুলো দেখে মনে হয় যে ইন্ডিয়ান দোকান, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান দোকান। এই জ্যাকসন হাইটেও ইন্ডিয়ান অঞ্চল আছে, সেটা কারণ কারণ জ্যাকসন হাইটকে আবার লিটল ইন্ডিয়াও বলা হয়। তো বাংলাদেশের ঢাকা শহর তো বলা হয়ই, আবার আমি গুগল সার্চ করতে গিয়ে দেখলাম এই জ্যাকসন হাইটসকে লিটল ইন্ডিয়া বলা হয়, কিন্তু ওই বাঙালি বা ইন্ডিয়ান অঞ্চলটা কোন দিকে তবে এই জায়গাটা সেটা আমি এখনও জানা হয়নি, কারণ প্রয়োজন আমরা হাতে বাগানে চলে এসেছি।
এটা চেহারা দেখে মনে হচ্ছে আমরা পড়েনি বলে
এর পরের বার যখন আসবো তখন আমি সেই অঞ্চলটাকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই অঞ্চলটা মিশ্রিত, ইন্ডিয়ান এবং বাংলাদেশি মিশ্রিত, মানে দোকানপাট যেগুলো রয়েছে আর কি।
লিপি ফ্যাশন। আমরা যাব রাস্তার ওপারে, রাস্তাটা ক্রস করে নিই। আমরা জায়গা মতো পৌঁছে গেছি। এখানেই আমাদের ডাক্তারখানা, ওরা ঢুকে গেছে, আমার মেয়ে আর মিসেস, আমিও ঢুকি। আমরা ডাক্তার দেখিয়ে এখন বেরিয়ে চলে এসেছি। এখানে এই এই গাড়ি করে খাবার বিক্রি, এই রাস্তার ওপারে লাইন দিয়ে সব দোকান, দোকানপাট সাজানো রয়েছে ফুটপাতের ওপরেই।
স্টল প্রচুর দেখা যায়, ম্যানহাটনে তো প্রচুর আছে এবং চলেও ভালো।
এই যে কম চলে তা নয়, কিন্তু এরা একটা হোটেলে যারা যেরকম ব্যবসা করে এদের ব্যবসা ঠিক সেরকমই সব, তবে সব পার্সেল নিয়ে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এগো দেখুন সব ফুটপাতের ওপরে দোকানদারি। এখানে কত এর বাঙালি খাবার দেখুন, পুরি, টাকি মাছ, আলু, ডাল, রং চা। এই ফুটপাতের ওপরেই বাজার নিয়ে বসেছে। বাঙালি যেখানে আছে ফুটপাত সেখানে থাকবেই, এতে কোনো সন্দেহ নেই। আর রাস্তায় মানুষজন চলাচল সেখানে করবেই, কারণ আমরা একটু মানুষপ্রিয় লোক, বাঙালিরা একটু মানুষপ্রিয় লোক, একটু গল্প করতে আড্ডা মারতে ভালোবাসে। এই দোকান দেওয়া হলো, আবার গল্প করা হলো, আবার বাড়ির বাজারও করা হলো। আপনা বাজার ফার্মার্স মার্কেট। যখন বাঙালি অঞ্চলে এসছি, কিছু তো সবজি নিতেই হয়, তার একটু বিভিন্ন রকম জিনিস বিভিন্ন দোকানে পাওয়া যায়। এ তো সব দোকানে তো একরকম জিনিস পাওয়া যায় না, সেই কারণে এখানে আম দেখুন বারো টাকা নিরানব্বই পার প্যাকেট, পার বক্স। এটা এগারো টাকা এগারো পয়েন্ট নাইনটি নাইন ডলার। আমি টাকাতে বললাম, এটা এগারো পয়েন্ট নাইনটি নাইন ডলার। আলু, পেঁয়াজ, রসুন সব এখানে রয়েছে। আলুরও কত ভ্যারাইটিস রয়েছে, আদাও আবার অনেক ভ্যারাইটিস আছে, কোনোটা নর্মাল আদা, কোনোটা অর্গানিক আদা। না না ওটা। আর আরেকটা কথা, বাঙালিরা যেখানে বাস করে তাদের পাশে যদি জমি একটু খালি থাকে, তারা কোনো না কোনো সবজি লাগাবেই, যেটা এদেশীয়দের মধ্যে সেই চল নেই। আমরা সাধারণত হয় আপনা বাজার, নাহলে প্যাটেল ব্রাদার্স, তা না হলে প্রিমিয়াম সুপার মার্কেট, এসব জায়গাতেই কিনি। তো আমরা এখানে যেহেতু আপনা বাজার পেলাম, তাই আপনা বাজার থেকেই কিছু সবজি নিয়ে নিচ্ছে। এই দেখুন সমস্ত প্ল্যান্টের চারা।
এবছর আমরাও অনেক গাছ লাগাবো, সেটা আপনাদের পরে শেয়ার করব। এখানকার তরমুজ কিন্তু ভেতর, যে কোনো তরমুজ ভেতর লাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। মানে এখানে ধোঁকা খাওয়ার কোনো জায়গা নেই এবং প্রচণ্ড মিষ্টি তরমুজ। এবার আপনা বাজারের ভেতরটা একটু ঘুরে আসি। এপাশে দেখুন পেয়ারা, বিভিন্ন রকমের সবজি, শসা, এটা অ্যাভোকাডো, পেঁপে, পাকা পেঁপে, অনেক কিছু সবজি রয়েছে। ওরা হয়তো বেছে বেছে কী কী লাগবে প্রয়োজন মতো নিয়েছে। আমি এসছি ওদের সঙ্গে একটু সঙ্গ দিচ্ছি। আর এই বাঙালি অঞ্চল তো একটু ভিডিও করতে পারলে ভালো লাগে, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে ভালো লাগে। আপনা বাজারের ভেতরটা অনেক বড়, অনেক বড়। দেখুন কত কিছু সবজি এখানে রয়েছে। বাইরে যেমন রয়েছে, বাইরে তো অল্প একটু রয়েছে। এখানে এটা ফল সেকশন, এখানে বিভিন্ন ধরনের শাক, এটা পালং শাক, ব্রোকলি, এটা সম্ভবত সর্ষে শাক। আনারস এখানে বারো মাস পাওয়া যায়। এখানে মানুষ বাজার করতে হলে তো ফর্দ লাগে না, যার যেটা পছন্দ সে সেটাকে পিক করে।
এখানে দোকানে ঢুকলে পরে যদি কোনো ব্যাগে প্যাকেজ থাকে ওটাকে জমা দিয়ে যেতে হয়। এখানেও বিভিন্ন রকম চারা রয়েছে। তো জ্যাকসন হাইট থেকে চারা পছন্দ হলেও নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি নেই, কারণ এখান থেকে আমাদের দুটো ট্রেন, একটা ট্রেন পাল্টে যেতে হবে। এখান থেকে ট্রেনে যেতে হবে জ্যামাইকা, আবার ওখান থেকে লং আইল্যান্ড রেল রোড হয়ে যেতে হবে লিনব্রুক। কি সুন্দর সুন্দর চারা রয়েছে কিন্তু, ফুলের চারা, লঙ্কার চারা, বেগুন, বেগুনের চারা, ভ্যারাইটিস টাইপের চারা রয়েছে। এখন এরা চিন্তা করছে নেবে কিনা, কারণ নিলে তো আবার এই ওইভাবে কষ্ট করে নিয়ে যেতে হবে। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, তাই আজকে হাটে বাজারে খাওয়া দাওয়া করবো না। তবে আমার একটা এখানে চা না খেলে ঠিক মন ভরে না, কারণ হাট বাজারটা আমার মনের মধ্যে মানে খাবার দোকান হিসাবে মনে ধরে গেছে। এই যে এই দাদার সঙ্গে পরিচয় হলো। তো বটে, বাংলায় কথা বলছি যখন বাংলাদেশ না ইন্ডিয়া মানে কলকাতা এই তো হবে।
হুম,
হ্যাঁ, তো বাংলাদেশের কোন জায়গায়?
এই জন্য বাংলাদেশের নড়াইলে।
নড়াইল। নড়াইল কোথায়? নড়াইল তো আমার শালির বাড়ি।
ওই তাই নাকি?
হ্যাঁ,
এই যে সবার শালি বাড়ি নড়াইলে, আপনাকে প্রেসিডেন্টের শালির বাড়িও নড়াইলে।
না ওই ওই আমার আমার বউ আছে পাশে, ওর ছোট বোন।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কালিয়া,
কালিয়া। কালিয়া তো মানে যখন বড়দিয়া ছিল আমার শ্বশুরবাড়ির, বড়দিয়া শ্বশুরবাড়ির।
বড়দিয়া। হ্যাঁ, যে ইটা বড়দিয়া কলেজে না, আমরা বড়দিয়া কলেজে
আমরা তো এই বড়দিয়া কলেজেই পড়তাম।
যাই হোক, দেখতে দেখতে ওনার সঙ্গে পরিচয় হয়ে গেল।
পড়তাম। ওই ওই ইটা ইটা
উনি বাংলাদেশের মানে আমার যেখানে শ্বশুরবাড়ি ওই অঞ্চলের।
এটা জন্য চেয়ারম্যান, জঙ্গু চেয়ারম্যান।
জুঙ্গুদা, হ্যাঁ, ও তো আমাদের।
হ্যাঁ।
ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।